হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও চলে আসলাম হেমায়েতপুর মাছ বাজারে। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে টাটকা মাছ পাওয়া যায়। দেখেন আপনারা, এই যে রুই মাছ, কাতল মাছ, কালাজিন্না, সব সাগরে গুড়া মাছ বিক্রি হয়, নদীর মাছ, ইলিশের বাজার, ইলিশ সব ইলিশ বিক্রি হয় এখানে।
সাত দিন তাহলে কি মাছ রাখতে পারতো, তাও এত গন্ধ বাড়ি
কত করে ধরছেন মাছ? কত করে ধরছেন?
তিনশো টাকা। দুদিন রাখলে মাছের মাছের গন্ধ বাড়ি জায়গা।
আর দেয় নাকি? যারা আমার এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
যা কামাইবে সব পকেটে করে লয়ে যাবে।